এই যে এটা হলো আর একটা স্টাইল,
এটা কেমন কাপড়ের কোয়ালিটি?
আমি একটু খুলে দেখাই।
আগে কাপড়টা মানে একটু দেখি কোয়ালিটি।
হ্যাঁ, কাপ ভালো।
আঙ্কেলে আমার আঙ্কেলে বেশি ফুলবো।
একটা হালকা হাফ চামচ।
সবাই খাইবেন রংসা?
দিও।
সবাই শরবত,
তুমি খাও না, আমরা খাই।
গরু মাংস, আলু দিয়ে মুরগি, আলু দিয়ে গরু রোস্ট, চিকেন ফ্রাই, আলুর চপ, ইলিশ মাছ ভাজা, ডিমের কোরমা, আবার নাকি বেগুন ভাজতেছে। কত এরকম আর লাইট। এই যে বসো, এদিক দিয়ে বসো, হাত দিয়ে এসো, মোবাইল রাখো। আরে ইয়ার হাত দিয়ে এসো, যাও বেশি থেকে হাত দিয়ে এসো। তা আমি এত আইটেম করছে মাশাআল্লাহ।
আমা ঈদের রোস্ট ঈদের পোলাও দিতে।
আমার বোনের শরীরটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওটি হচ্ছে বাংলাদেশের ভিডিও, বাংলাদেশে ঢাকার ভিডিও আর কি। তো বেশ কয়েকটা, আরও কয়েকটা ভিডিও জমে আছে তো বাংলাদেশের, তো এগুলা দিয়ে তারপর হচ্ছে মালয়েশিয়ার রেগুলার ব্লগগুলো শুরু করবো ইনশাল্লাহ। আর আগে থেকে আমি অনেকটাই সুস্থ, আমার গলাটা একদম ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। তো এটা হচ্ছে ঢাকা বড় বোনের বাসায় সকালে নাস্তা করতেছি। তো বড় বোন হচ্ছে একটা ভাজি করছে, ব্রোকলি, গাজর, আলু দিয়ে, এত মজা লাগছে আলহামদুলিল্লাহ। সিম দিয়ে একটা ভাজি করছে, তারপর হচ্ছে গাজরের হালুয়া ছিল, সাথে ডিম ভাজা। তো অনেক মজা করে নাস্তা করতেছি। তো আমরা হচ্ছে বড় বোনের বাসায় নাস্তা করে আমার ছোট বোনের বাসায় যাচ্ছি আর কি। ছোট বোনের বাসায় কিন্তু যাওয়া হয়নি, ওর বাসা হচ্ছে মিরপুরে। তো মিরপুর যাচ্ছি ছোট বোনের বাসায়, ছোট বোন অধীর আগ্রহে বসে আছে। তো ঠিক আছে, দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি। ছোট বোনের বাসায় গেলাম, কি কি খেলাম, কি কি আয়োজন করলো ছোট বোন, তো একা হাতে, তো সবই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে আমার আজকের ভিডিওটি দেখতে থাকুন।
একসাথে আমরা অনেকদিন থাকলাম, তা এখন ছোটো বোনের বাসায় না গেলে রাগ করবে, বারবার ফোন দিতেছে। আরও আগে যেতে বলতেছিল যে 2-3 দিন আমরা থাকবো, তো ওইভাবে 2-3 দিন থাকার টাইম নাই। এই কাজ ওই কাজ, মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, এভাবে সময় কিভাবে চলে গেল জানি না, আমার হাতে আর সময়ই নাই। আমার বোনের বাসায় হয়তো একটা রাত থাকবো, না থাকলে অনেক মন খারাপ করবে। তো এই জন্য তো যাচ্ছি রজিয়াপুর বাসায় থেকে সকালে নাস্তা করলাম, করে এখন ছোট বোনের বাসায় যাচ্ছি। তো ঠিক আছে, দেখতে থাকুন, তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ছোট বোনের বাসা। এই তো সবাই দাঁড়ায় আছে। তো আমরা হচ্ছে উবার কল করছি, একটা উবার আর একটা সিএনজি নিলে সবাই হয়ে যাবে। আর এই যে এই হচ্ছে, ও আসে নাই রোজি?
Day and weekend is 2 weeks.
ও গাড়ি এত তাড়াতাড়ি আয় পড়ে, ভালোই তো।
Without class.
Malaysia থেকে ফার্স্ট।
We're going as Friday. The Friday has class.
আরেকটা আছে না ব্যাগ মুসুবাইটা, রোজির ডানো।
I could arrive at bus, so I'm at home. So I'm not going to school that day.
মুসুবাই সব সময় কি গাড়ি এমন তাড়াতাড়ি এসে পড়ে? ও যাও যাও, ঢোকো ঢোকো, একজন একজন করে ঢোকো। রেলেপুর সামনে যাও গা। এই যে সংসদ ভবনের পাশ দিয়ে আমরা যাচ্ছি।
থাক।
এই যে সংসদ ভবন, অনেক দিন পর দেখলাম। ওদিন তো এয়ারপোর্ট থেকে আসার সময় দেখছি অবশ্য রাতে। এই যে সংসদ ভবন, আসা হইল না, সকালবেলা ঘুম থেকে উঠতেও পারি না। এটা হচ্ছে কত সুন্দর করছে,
জানো জানো একদিন আমরা সংসদ ভবনে গেছিলাম,
একটু আসলে ভিতরে ঘুরে টুরে দেখা যেত
আমি গেছিলাম, কত সুন্দর লাগতো, আমার যাইতে ইচ্ছা করে।
সংসদ ভবনটা।
ভাইয়া ভাইয়া,
ডাকে ঘুমাই পড়ছে।
এই যে বাংলাদেশ এয়ারফোর্স,
কত বড় ঈগল পাখিটা,
চলে গেছে।
এই যে এয়ারফোর্সের হ্যাঙ্গার।
আর্মি,
এটা হলো গিয়ে
এটা বিডিআর?
না না, বিডিআর না, এটা না, বিমান বাহিনীর অফিস, সদর দপ্তর।
ও, বিমান বাহিনী অফিস, মিরপুর।
আর এইদিকে ভিতরে গেলে ক্যান্টনমেন্ট। এই যে এটা হলো শাহিন কলেজ।
Shaheen college.
তারেক বের পোলার এই জায়গায় ভর্তি করছিল, এখন তারা জানে নাই।
এই তো ইশারা দে, আমার বোনের বাড়ি চলে আসছি। এই যে আমার বোনের বাড়ি হচ্ছে পাঁচতলা, ওরা এদের এটা নিজস্ব বাড়ি। আর মানে ইমন ভাইয়ের বাবা চাচারা মিলে। হ্যাঁ,
নিচে ওয়েট করি না।
মুসাফ ভাই চিনে, ওয়েট করা লাগবো না।
বলো।
আর এই তো দাতলা রে তাসনিম, তাইয়েবা, কেমন? ও ব্যান পড়ছো দেখা। ও রায়ান, মাস্ক খুলে ফেলো, মাস্ক খুলে ইয়ে রাখো। তো বোনের বাড়ি চলে আসলাম। আসো, ব্যাগ ইয়ে রাখো, ব্যাগে রাখো। রাস্তার সাথে আর কি, রাস্তার অনেক আওয়াজ টাওয়াজ আসে। মোবাইল নিয়ে বসো না রায়ান, মোবাইল নিয়ে বসো না।
কাজ কোথায় করে?
হ্যাঁ, বেশি একটা জ্যাম হয় নাই, তাড়াতাড়ি আসতে পারছি।
আসেন, জুতা পরে নিয়ে আসে পড়েন।
এই যে আপু আসতেছে, কি কি করতেছো? যে ইলিশ মাছের ঘ্রাণ এই তো নিচে গেছে গা। হ্যাঁ, এত সুন্দর ঘ্রাণ, ঘ্রাণ বাইরেছে।
সত্যি আমি কোনো গ্রান পাই না।
এই তো ঢাকা শহরের সেই ঐতিহ্যবাহী সিন, ইন্ডাকশনে রান্না করা, আর গ্যাস থাকে না, কারো বাসায় গ্যাস থাকে না। তো ওরা তাহমিনা হচ্ছে ইন্ডাকশন কিনে নিচ্ছে, ইন্ডাকশনে রান্না বান্না করে, কারণ এলপি গ্যাসটা সবাই একটু ভয় পায়।
ও যে আমার আছে, আমি ইউজ করি না।
আছে
হ্যাঁ, বোতল আছে।
ইউজ করে না, একটু ভয় পায়, কারণ এদিকে কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ঘটনা ঘটছে, এই জন্য আর কি। ইলিশ মাছ অনেক সুন্দর ঘ্রাণ বেরোইছে।
আনো, আসতেছে আসতেছে আনো।
যা পরি তাই সুন্দর লাগে, বুঝো নাই তুমি? আন্নু যা পছন্দ তোমার সবই সুন্দর লাগতেছে।
কে কয়?
তাসনিমের আঙ্কেলের সামনে কো, আঙ্কেলে আমার আঙ্কেলে বেশি ফুলবো।
তাই?
এই চিনি কতটুকু দম সাত বেড়ে
একটা হালকা হাফ চামচ।
এই মশু ভাই খাইবেন?
দিও।
সবাই শরবত রাইমের মারে দিয়া, নানুরে দিয়া, এটা নানুরে দিয়া যা।
খেয়েছি।
ড্রাইভার জিলাপি খায় না।
তো আমরা হচ্ছে যে টুকটাক নাস্তা খাচ্ছি, কলা, বরই, জিলাপি, বাকরখানি, শরবত এগুলা খেলাম। আবার বেশি খেলে সব দুপুরে খেতে পারবো না।
আল্লাহ আমাকে চিপস দিতেছে না, সব শেষ করে ফেলতেছে, কি হইলো?
এই যে এটা হলো আর একটা স্টাইল,
এটা কেমন কাপড়ের কোয়ালিটি?
আমি একটু খুলে দেখাই।
আগে কাপড়টা মানে একটু দেখি, কোয়ালিটি কিটা দেখি।
হ্যাঁ, কাপড় ভালো, কাপড় ভালো, আমি একটু খুলে দেখাই আপনাকে। খুলবো একটু?
না ভাই, আমি আগে চুজ করি দেখি, আপনি শুধু শুধু কষ্ট করবেন।
আমার কষ্ট বলতে কিছু নাই, আপনার পছন্দের জন্যই আমার।
দেখি।
তো তাহমিনার বাসায় যাওয়ার পর আমি আর আমার বড় বোন আর হচ্ছে ছোট বোনের হাজব্যান্ড বের হয়ে গেলাম শপিং করতে। ভাবি আমাকে অনেক বড় একটা দায়িত্ব দিছে। এই প্রথম মানে আমি জীবনে ফার্স্ট কারোর জন্য কোনো কাপড় কিনলাম, মানে শাড়ি কিনলাম। তো একটু টেনশনেই ছিলাম যে কেমন কিনতে পারবো কিনা। তো বড় বোন ছিল তো অত একটা ভয় লাগে নাই, কারণ রোজা আপু ভালো শাড়ি চুজ করতে পারে বা যে কোনো জিনিসই, সাথে তো ইমন ভাই ছিলই। তো এই জীবনে ফার্স্ট আমি ওই যে ইয়েতে আসলাম, বেনারসি পল্লীতে আসলাম। তাহমিনার বাসা থেকে একদম কাছেই, 10 মিনিটও লাগে নাই রিক্সায় আসতে। চলে আসছি, ফার্স্ট আসলাম এই যে লাল বউ বেনারসি। তো সব এত দোকান আর এত শাড়ি, মানে দেখে মাথা ঘুরায় গেছে। মানে বেশি দেখলে যা হয়, বেশি দেখলে মানে সবই ভালো লাগে, আবার কোনোটাই ভালো লাগে না, এমন একটা আর কি। তো আমরা বেশ কয়েকটা দোকান ঘোরাঘুরি করছি, অনেকটাই দোকান, মানে পছন্দ হলে প্রাইজে আমাদের বনছে মানে মিলতেছে না। আমাদের তো একটা বাজেট আছে, মানে ভাবির একটা বাজেট আছে, ওই অনুযায়ী কিনবো, ভাবি বলে দিছে। আবার যেটা বাজেট কম, মানে বাজেটের থেকে কম প্রাইস, সেটাও মানে কোয়ালিটি ভালো না। আবার একটু বেশি দামে গেলেও কোয়ালিটি যেটা ভালো একটু বেশি দাম হয়ে যায়, মানে সব মিলিয়ে জিলিয়ে হচ্ছিল না। তো অনেক ঘোরাঘুরির পর আর কি শেষমেশ একটা মানে পেলাম, আলহামদুলিল্লাহ। ভাবিকে ফোনে দেখাইছি, ভিডিও কলে দেখাইছি, ভাবির চয়েস অনুযায়ী আর কি কিনছি। ভাবি বারবারই বলছে ভাবি আপনার চয়েস অনুযায়ী কিনেন, সমস্যা নাই, তারপরও যে পরবে তাকে একটু দেখাই নিলে আইডিয়াটা হয়, তাই না, যে ভাবি এই ধরনের বা এইরকম, তাহলে কিনতে সুবিধা হয়। তো ভাবিকে দেখায় তারপরে হচ্ছে আমরা কিনলাম। যে বাইরে একটু ভিডিও করলাম, যেহেতু এই ফার্স্ট টাইম এই বেনারসি পল্লীতে আসছি। তো
লবণ দেয়নি, সালাদটা মাখি।
পরে পরে এটা পরে। ওরে বাবা, এত মজা করে রাঁধতে পারে।
হ্যাঁ
তাই আমি একবারে মজা করে বলে রাঁধতে পারে না।
আপনি সেরা রাঁধুনি, আমরা হলো হেল্পার।
তুমি খাও না, আমরা খাই।
গরু মাংস, আলু দিয়ে মুরগি, আলু দিয়ে গরু রোস্ট, চিকেন ফ্রাই, আলুর চপ, ইলিশ মাছ ভাজা, ডিমের কোরমা, আবার নাকি বেগুন ভাজতেছে, কত কিছু। নে তোর বাইরে দে, সবাই বাইরে দে।
সাহেব টেবিলে বলেন।
এটা দে।
আল্লাহ, এই যে বেগুন ভাজা।
কোন জায়গায় বলবো?
সবাই তুই আতাতে দিয়েলা একবারে খেয়ে
হ্যাঁ দিয়ে খায় একটু বাচ্চা
বাচ্চাকে দিয়ে দিতা।
এই যে সবাই রে।
একটু ভিডিও কল করলে সেটা
দিতে বয়ে দাও।
এরকম আর লাইট। এই দে বসো, এদিক দিয়ে বসো, হাত দিয়ে এসো, মোবাইল রাখো। আরে ইয়ার হাত দিয়ে এসো, যাও বেশি থেকে হাত দিয়ে এসো। তো বসো, এনে বসো। তো রোজি আপু সবাইকে বেড়ে দিচ্ছে। তো আমরা যে একটু বাইরে গেছিলাম শাড়ি কিনতে, তো কেনা হয়ে গেছে, চলে আসছি। আমাদের জন্য অপেক্ষা করতেছিল তারা।
ভাই টেবিলে বসেন সাহেব।
তারপরে ইলিশ ফ্রাই আছে, বেগুন খাবে না?
হ্যাঁ
রায়ান কি কি দিব বাবা?
আরে ফ্রাই দে আর ওই ই দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিমের লাগে চামচ দাও নাই।
হ্যাঁ রে একটা দিলে বেড়ে বেশ পিস দে। আচ্ছা
নাবিলা বসো।
ইমন ভাই একবার বয়ে পড়েন, তিনজন একবার বয়ে পড়েন।
না বসেন বসেন বসেন।
আরে বহেন, আপনি একসাথে বসেন, একসাথে বসেন, এরপর আমরা খাইতেছি। পোলা পানি দিয়ে দে সবাই।
খাইবা তাসনিম?
সবাই দিয়ে দে। খাবে খাবে।
অল্প দি সরে খাবি না?
আচ্ছা সবাই বসো মা, সবাই।
খাবো, আমি বসবো, চলো।
বসবা দাঁড়ান।
তাই বা
সরো সরো সরো
আম্মু সরো সরো ব্যথা বাবা।
আমরা ওই বড় প্লেটটা
আর আমি জানি।
সরো সরো সরো। নিচে বসবো,
আমি ও দাঁড়া দাঁড়া
পারে
কি
আমারে খাই এরকম
আমি কি পাতা নাকি টিকটিকি?
তুমি বসে পড়ো,
কই?
ওই যে
ও টিকটিকি।
মাখছি মাখছি।
না, টিকটিকি না,
নাও নাও নাও।
হ্যাঁ টিকটিকি
তুমি বসে পড়ো।
না পাতা।
না, পাতা না, টিকটিকি না। তাই এবার টিকটিকি না, হ্যাঁ তাই এবার চিনে।
রোস্ট।
আসবে তো দেখে রাখা দাও।
হ্যাঁ
আম্মু পড়ে যাবা কি মা?
আসলে টিকটিকি।
হ্যাঁ টিকটিক লেস করে, টিকটিক লেস করে, টিকটিক এটা। এই যে রাখা রাখা দাও। নামাজ তো পড়ে নে।
দিবা।
বড় কিছু দেখো সামনে সামনে।
তুমি এখানে তোমাকে সাথে কথা বলবে না, তোমার নানু।
আমারটা প্লেট, মা আমাকে কাছে প্লেট দাও।
তুমি নারায়ণগঞ্জ গেছে না?
হ্যাঁ।
জীবনের বাসা আহে না।
তা আমি এত আইটেম করছে মাশাল্লাহ।
আমা বড় ঈদের রোস্ট দিয়ে ঈদের পোলাও দিয়ে।
আমার বোনের শরীরটা বেশি ভালো না, তারপরে এত আইটেম করছে, আর ভালো থাকলে কি করতো, দুনিয়ার আইটেম করছে। তাই তো খাওয়া শুরু করলাম, গরম গরম পোলাও, ফ্রাইটা অনেক মজা হয়েছে।